তারাবির নামাজ কয় রাকাত আমি আজকে সুন্দরভাবে হাদিস এবং দলিলের মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরব ইনশাল্লাহ। অনেকেই আমার এই ভিডিওতে কমেন্টে বলতেছেন যে আপনি দলিল দেন, কারণ আমি তো আপনাদেরকে দলিল দিয়েই দিছি যে তারাবির নামাজ ২০ রাকাত বা ৮ রাকাত বা কত রাকাত হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা কিন্তু কোনো হাদিসে প্রমাণিত নয় যে এত রাকাত তারাবির নামাজ আদায় করতে হবে। সাহাবা আজমাইনদের সিদ্ধান্ত মোতাবেক তাদের যে অক্লান্ত পরিশ্রম ছিল, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কিন্তু এই নামাজটা ছিন্ন বিচ্ছিন্ন ছিল, অর্থাৎ যেমনি ইচ্ছে তেমনি আদায় করতো, কেউ পড়তো কেউ পড়তো না। সেই অবস্থা দেখে হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজে আরও তিনজন সাহাবীর মতামত নিয়ে কিন্তু এই তারাবির নামাজকে সংগঠিত করে এবং জামাতবদ্ধ করে। এটাই হলো সহিহ আল বুখারী হাদিস। কিন্তু যেই নামাজ আমরা আদায় করতেছি কিয়ামুল লাইল, এই নামাজ ব্যাপারে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বলেছেন, আল্লাহ রাসূলের নামাজের সৌন্দর্য সম্বন্ধে তোমরা আমাকে কিছু জিজ্ঞেস করিও না। তার মানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে তারাবি নামাজটা ছিল এটা খুব সুন্দর ছিল। এই নামাজের সাথে বিশ্বের কোনো মানুষের নামাজকে তুলনা করা যাবে না। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আরো বলেছেন, আল্লাহ রাসূল যখন নামাজে দাঁড়াইতেন, অর্থাৎ কিয়ামুল লাইলে যখন দাঁড়াইতেন, সঙ্গে সঙ্গে উনি দীর্ঘক্ষণ ধরে কোরআন তেলাওয়াত করতেন। এমনকি উনি কোরআন তেলাওয়াতের পর যখন রুকুতে যাইতেন, রুকুতে যতটুকু থাকতেন ওই পরিমাণ উনি আবার দাঁড়িয়ে থাকতেন, অর্থাৎ রুকু থেকে দাঁড়াইতেন। আবার যতক্ষণ পর্যন্ত রুকুতে দাঁড়াইতেন ওই পরিমাণ সিজদার ভেতরে যায় সিজদারত থাকতেন। আবার প্রথম সিজদায় যেরকমভাবে রত থাকতেন ওই রকমভাবে আবার দুই সিজদার মধ্যবর্তী বৈঠকে দেরি করতেন, আবার দ্বিতীয় সিজদা করতেন। তার মানে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজটা ছিল অনেক যত্ন এবং সুন্দর, কিন্তু আমাদের মতো এইরকম নামাজ নয়। তার মানে বোঝা যাইতেছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা হাদিস দ্বারা প্রমাণিত নয়। আর স্ক্রিনে তো আপনারা লক্ষ্য করে দেখতেছেন যে কি সুন্দরভাবে আমি রেফারেন্স টেনে ধরেছি এবং আমি হাদিস দ্বারা আপনাদের মাঝে তুলে ধরেছি যে তারাবির নামাজ আসলে কয় রাকাত আমরা আদায় করি। আমি এখনও বলতেছি তারাবি নামাজকে নিয়ে দ্বন্দ্ব ফাসাদ না করে আসুন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য কীভাবে হাসিল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনকে কেমনে আমরা আমাদের নিজের করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গুনাহ মাফ করে নিতে পারি, এই আশা নিয়ে যদি আপনি আমি থাকতে পারি ইনশাল্লাহ, তাহলে আমাদের সামান্য ইবাদত আর লম্বা ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কল্যাণময় কিছু আমরা বয়ে আনতে পারবো ইনশাল্লাহ। কারণ রব্বুল আলামিন ইবাদতকারীকে পছন্দ করে, অহংকার তাকব্বরি হিংসা বিদ্বেষ এই ধরনের ব্যক্তিকে আল্লাহ তাআলা পছন্দ করে না। আসুন আমরা তারাবি নামাজ যে যে অবস্থায় পড়ি না কেন এর ভেতরে যেন আন্তরিকতা থাকে, এটাই হলো মূল ব্যাখ্যা আজকের আলোচনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।